নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মিষ্টির দোকানের মতন Balushahi recipe. তার জন্য আমার লাগছে 300 গ্রাম ময়দা, নিয়ে নিচ্ছি একটু নুন, সামান্য নুন, আর একটু বেকিং পাউডার। বেকিং পাউডার ওই চামচেরই এক চামচেরও কম দিয়েছি। আর দিয়ে দেবো 4 চামচের মতন ঘি। ঘিটা দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে ময়দাটা কিন্তু মাখতে হবে। আচ্ছা, এই রেসিপিটা কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। খেতে তো দুর্দান্ত হয়েছিল, কিন্তু দেখতে কতটা পারফেক্ট হয়েছে সেটা কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাবে। টেস্টে একদম বেস্ট, নো ডাউট, দোকানের মতন, কিন্তু দেখতে আমি ঠিক স্যাটিসফাইড নই কতটা দোকানের মতন হয়েছে। আর একটু হয়তো বেটার হতো। তোমরা কিন্তু আমাকে জানিও দোকানের মতন দেখতে হয়েছে কিনা। ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। আচ্ছা, মাখাটা কিন্তু ঠেসে ঠেসে মাখবো না আমি, মানে ময়দাগুলিকে সব জল দিয়ে মেখে এক জায়গায় করে নেব। ঠেসে ঠেসে মাখলে পরে যে বালুশাহিটা তৈরি করব তার মধ্যে একটা ভাঁজ পড়ে, সেই ভাঁজটা কিন্তু ঠিক মতন পড়বে না। কীরমভাবে মাখছি আমি দেখতেই পাচ্ছ। এইভাবে মাখা হয়ে গেলে আমি এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, 10 থেকে 15 মিনিট। রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। এবার আমি বালুশাহির জন্য যে শিরা দরকার হয় সেই শিরাটা রেডি করে নেব। নিয়ে নিয়েছি 2 কাপ চিনি, এই কাপ মেপেই আমি 2 কাপ জল দেবো, 2 কাপ চিনি 2 কাপ জল। কড়াইতে প্যানটা এবার বসিয়ে দিচ্ছি গ্যাসে। শিরাটা না মোটা হবে না পাতলা হবে, একদম মিডিয়াম থাকবে, খুব বেশি ঘনও হবে না আবার খুব বেশি পাতলাও হবে না। দিয়ে দিচ্ছি একটু এলাচের গুঁড়ো, তোমাদের কাছে যদি এলাচ থাকে গোটা এলাচ সেটাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি একটু 7-8 টুকরো কেশরের পাতা। কেশরটা দেওয়ার জন্য রঙটা কীরকম ইয়েলো ইয়েলো হয়েছে, এবার আমি একটু চেক করে নিই, আর একটু হবে। চিনির মধ্যে অনেক সময় দেখবে ময়লা থাকে, সেই ময়লাগুলি না উপরে ভেসে উঠেছে, ময়লাগুলি তুলে আমি ফেলে দিচ্ছি। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। যখন একটু আঠা আঠা ভাব আসবে, তার পড়বে না কিন্তু, একটু আঠালো আঠালো লাগবে বা তেল তেলে লাগবে, তখনই নামিয়ে দেবো। আচ্ছা, এবার আমি বালুশাহির জন্য লেচিগুলো রেডি করব। ময়দাটাকে এইভাবে হাত দিয়ে দিয়ে চেপে চেপে বড় করে নিলাম। মানে যতটা সম্ভব ততটা আমি পিস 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 করে একটা লেয়ার ফেলার চেষ্টা করছি। যত লেয়ার ফেলবো তত বালুশাহিটা ভালো হবে। হাত দিয়ে চেপে চেপে এগুলিকে জুড়ে নিচ্ছি আমি। দেখো কত সুন্দর লেয়ারগুলো পড়েছে।
মোটামুটি 5 থেকে 6 বার অন্তত এরকমভাবে লেয়ারগুলো দেওয়ার চেষ্টা করো, তাহলে ভেতরের ভাঁজটা বেশ ভালো আসে। হয়ে গেছে। এবার আমি লেচিগুলো করে নিচ্ছি। লেচিটা ছোট বড় নিজেদের প্রয়োজন অনুযায়ী করব। এগুলির থেকে নিয়ে আর একটা লেচি তৈরি করে নিই। ময়দাটাকে এরকমভাবে ভেতরের দিকে ঠেলে আমি তারপর বলের আকার করে নেব। আচ্ছা, এরকমভাবে গোল করে মাঝখানে একটা ফুটো করে নিচ্ছি, তাতে কী হবে, শিরাগুলি এর ভেতরে ভালো করে ঢুকবে আর বালুশাহির শেপটাও এরকমই থাকে, একটু ভেতরের দিকে একটু ফুটো টাইপের থাকে। এরকমভাবে সবকটা আমি রেডি করে নেব। ভাঁজগুলোর জন্য সাইডটা একটু বেরিয়ে বেরিয়ে যাচ্ছে। সবকটা এইভাবে রেডি করে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আচ্ছা, এই ভাজাটা কিন্তু পুরো লো ফ্লেমে করতে হবে, নাহলে ওপরটাও ভাজা হয়ে যাবে, তাড়াতাড়ি লাল লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু ঠিক মতন কুক হবে না। একদম লো ফ্লেমে করতে হবে। দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ পর উল্টে দেবো। দেখো তেলে পড়ার সঙ্গে সঙ্গে কতটা ফুলে উঠেছে। এরকমভাবে উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিতে হবে, গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে।
বেশ ভালো সোনালি রং হয়ে গেছে, উল্টে দিই একটু, সুন্দর রং ধরে গেছে। এবার আমি এক এক করে তুলে ডাইরেক্ট শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরাটা কিন্তু আমি আর গরম করিনি, কারণ গরম করলে না আমার মনে হয় যে বেশি মানে এগুলি বেশি নরম হয়ে যাবে। আমার একটু খাস্তা টাইপের খাস্তা ভাব চাই উপরটা, ওই জন্য আমি শিরাটা আর গরম করিনি। উষ্ণ গরমের মধ্যেই আমি দিয়ে দিলাম। এবার আমি বাকিগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি, একইভাবে গোল্ডেন করে তুলে নেব। শিরাটার মধ্যে দিয়ে মোটামুটি 10 মিনিট রাখলেই পুরো রস টেনে নেবে। দেখো কীরকম রসগুলো পুরো টেনে নিয়েছে। এবার একটু উল্টে পাল্টে দেবো। খুব বেশিক্ষণ রাখলে কিন্তু একদম নরম হয়ে যাবে, একটু খাস্তা খাস্তা থাকবে, সেটাই খেতে ভালো লাগে। এবার আমি প্লেটিং করে দিচ্ছি। উপর দিয়ে পিস্তা ছড়িয়ে গার্নিশ করে দিয়েছি। আর কীরকম লাগছে দেখতে, দোকানের মতো লাগছে কি না একবার কিন্তু আমাকে নিশ্চয়ই কমেন্ট করে বলো। খেতে তো খুব সুন্দর হয়েছে। দেখো ভেতরটা কতটা সফট, দেখতেই পাচ্ছ। খেতে অসাধারণ হয়েছে, কিন্তু শেপটা কি পুরো দোকানের মতন লাগছে সেটা কিন্তু জানিও, অবশ্যই জানিও। বারবার করে একটা কথাই বলছি। কীরকম লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Thank you.